আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। কিছু অংশ আমরা এই প্রথম অধ্যায়ের কিছু অংশ আমরা আলোচনা করব। ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো তোমাদের ষষ্ঠ শ্রেণীর ক্লাসগুলো চলতে থাকবে। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমরা পরবর্তী ভিডিওগুলো যাতে তোমরা পেয়ে যাও, সার্চ করা না লাগে, তোমরা তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা ওইখান থেকে দেখতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলেছে প্রাচীন মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে প্রথম সংখ্যা ধারণা পেয়েছিল। প্রথম দিকে কম সংখ্যক বস্তু গুনতে হতো, কিন্তু সভ্যতার বিকাশের সাথে সাথে বেশি সংখ্যক জিনিস হিসাবে প্রয়োজন দেখা দেয়। সেখান থেকেই নানা রকম প্রতীক ও পদ্ধতির মাধ্যমে মানুষ গণনার আরও সহজ ও কার্যকর উপায় খুঁজে বের করে। যেহেতু এই সংখ্যাগুলো গণনার প্রয়োজনে সৃষ্টি হয়েছিল, তাই এদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা ন্যাচারাল নাম্বার বলা হয়। আচ্ছা, স্বাভাবিক সংখ্যাগুলো কি কি? স্বাভাবিক সংখ্যা হলো এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এরকম করে dot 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 মানে আরও আছে, ঠিক আছে? মানে এক কোটি দুই কোটি তিন কোটি এরকম করে আছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এবার প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা দৃষ্টি সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলা হয়, ঠিক আছে? যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এরকম করে সামনে বাড়তে থাকবে ইত্যাদি। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা অঙ্কপাতক শিখব। অঙ্কপাতন কি? দেখো এক দশমিক এক অঙ্কপাতন। পাটিগণিতে দশমিক প্রতীক, সরি এটা সমস্যা করতেছে, হ্যাঁ অঙ্কপাতন। অঙ্কপাতন কি? পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। এই প্রতীকগুলো হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য। মানে আমরা জানি যে সংখ্যা প্রতীক কয়টি বলতো? দশটি। সংখ্যা প্রতীক কয়টি বলতো? দশটি, ঠিক আছে? কি কি? এই যে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। প্রশ্ন আসতে পারে সংখ্যা প্রতীক কয়টি, তোমরা লিখবা দশটি। ওকে, তো এগুলোর বলে কি সংখ্যা প্রতীক অথবা অঙ্ক প্রতীক বলা হয়। ওকে, আবার এগুলো সংখ্যাও, শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা। যেখানে যে শূন্য আছে তোমাদের, এই শূন্য দেখতেছো, শূন্য ব্যতীত বাকি যা দেখতেছো এক থেকে আট নয় পর্যন্ত, এগুলোকে কি বলা বলতো? স্বাভাবিক সংখ্যা বলা হয়। এদের মধ্যে প্রথম নয়টি প্রতীককে সার্থক অঙ্ক, এদের মধ্যে প্রথম নয়টি প্রতীককে সার্থক অঙ্ক বলে। যেমন এই যে এই এক থেকে শুরু করে এই নয় পর্যন্তকে বলা হয় কি বলতো? সার্থক, ঠিক আছে, সার্থক অঙ্ক বলা হয়। এবং শেষেরটিকে শূন্য বলা হয়। যে শেষে তোমরা যে শূন্য দেখতেছো এটাকে বলা হয় শূন্য, আর শূন্যর আগে নয় থেকে এক পর্যন্ত এটাকে বলা হয় সার্থক অঙ্ক। কি অঙ্ক বলা হয়? সার্থক অঙ্ক।
তাহলে দেখো সংখ্যাগুলোর সক্রিয় বা নিজস্ব মানের যথাক্রমে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, শূন্য। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো নয় অপেক্ষা বড় সব সংখ্যাই দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলা হয়। অঙ্কপাতন কাকে বলে? কোনো সংখ্যাকে যদি আমরা অঙ্কের মাধ্যমে লিখি, অঙ্ক দ্বারা লিখি, তাকে বলা হয় অঙ্কপাতন। সংখ্যাপাতন মানে অঙ্কপাতনের দশটি প্রতীকই ব্যবহার করা হয়। দশ ভিত্তিক বলা হয়। দশ ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা দশ গুণোত্তর রীতি বলা হয়। এই রীতিতে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখে এর সর্ব এর সর্বাপেক্ষা ডান দিকে অঙ্কটি তার সক্রিয় মান প্রকাশ করে ডান দিকে। ডান দিক থেকে দ্বিতীয় অঙ্কটি এর সক্রিয় মানের দশ গুণ অর্থাৎ দশ তত দশক প্রকাশ করে। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা মেন জায়গায় যাই। এখানে দেখো কি বলছে, যেমন তেত্রিশ মানে তিন হাজার সরি তিনশো তেত্রিশ, তিনশো তেত্রিশ সংখ্যাটিকে ডানের তিন এর স্থানীয় মান তিন, ডানের থেকে দ্বিতীয় ও তৃতীয় স্থানের তিন এর স্থানীয় মানের যথাক্রমে তিন শূন্য তিন শূন্য শূন্য মানে তিরিশ কমা তিনশো লিখতে দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে কিছু শিখার নাই, আমরা এখানে আসি যে দেশীয় সংখ্যা গঠন মানে দেশীয় সংখ্যা পঠন নীতি, ঠিক আছে। দেশীয় সংখ্যা পঠন রীতি কি? দেখো আমরা পূর্ববর্তী শ্রেণীতে দেশীয় রীতি অনুযায়ী গণনা করতে শিখেছি। এই রীতিতে সংখ্যা ডান দিকে থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান যথাক্রম একক, দশক, শতক প্রকাশ করে। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম স্থানের যথাক্রমে আমরা হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি বলা হয়। মেন কথা হলো এখানে কি বলছে দেখো, আমরা ডান পাশ থেকে গণব। ডান পাশ কোথায়? এই যে এখানে না, এই আমরা আমরা জানি যে ডান পাশে এই পাশে থাকে, তো ডান পাশ থেকে গণব একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। একক, দশক, শতক। আর অযুত আর হাজার মিল, অযুত আর হাজার মিললে হয় হাজার, লক্ষ হয় তিনটা মিললা, লক্ষ সরি লক্ষ হয় দুইটা মিললা, অযুত এবং লক্ষ মিললা হয় সরি নিযুত এবং লক্ষ মিললা হয় লক্ষ, আর কোটি তো কোটি হয়, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। মানে হলো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো এখন দেখো একককে বলা হয় প্রথম, দশককে বলা হয় দ্বিতীয়, শতককে বলা হয় তৃতীয়, হাজারকে বলা হয় চতুর্থ, অযুতকে বলা হয় পঞ্চম, লক্ষকে বলা হয় ষষ্ঠ, নিযুতকে বলা হয় সপ্তম, আর কোটিকে বলা হয় অষ্টম, ঠিক আছে। তো অষ্টম নাম্বার কি আছে বলো তো? অষ্টম নাম্বার কোটি আছে। তৃতীয় নাম্বার কি আছে? শতক। পঞ্চম নাম্বার কি আছে বলতে পারে? পঞ্চম নাম্বার কে আছে? অযুত, ঠিক আছে। ষষ্ঠ নাম্বার কি আছে? লক্ষ। এভাবেই গণনা করা হয়, ঠিক আছে। তো এখানে আমরা একটু নিচে আসি, এখান থেকে আমরা কিছু শিখতে পারবো না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে একটু নিচে আসলে আমরা পাবো, যেমন এখানে দেখো তোমরা, এখানে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, ঠিক আছে, দাগ দিয়ে রাখছি। দেখো এখানে কি বলছে, চার বা ততোধিক অঙ্কে লিখিত সংখ্যা সহজে ও শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা হয়। আমরা কোন সময় কমা ব্যবহার করব? দেখো এক্ষেত্রে যে কোনো সংখ্যার ডান দিক থেকে আমরা ডান দিক থেকে কী করব, ডান দিক থেকে তিন অঙ্কের পরে একটি কমা ব্যবহার করব। ডান দিক থেকে তিন অঙ্কের পরে একটা কমা ব্যবহার করতে হবে, এরপর এবং এরপর দুই অঙ্কের পর পর কমা ব্যবহার করতে হবে। এর মানে এরপরে তুমি দুই অঙ্কের পর পর কমা ইউজ করতে হবে। প্রথম তিন ঘর পরে কমা ইউজ করতে হবে, তিন অঙ্কের পর কমা ইউজ করতে হবে, আর তারপরে দুই ঘর পর, তারপরে দুই ঘর পর, তারপরে দুই ঘর পর, দুই ঘর পর, এরকম করে কমা ইউজ করতে হবে। আশা করি বুঝতে পারছো। দেখো এখানে আমরা কমা বসিয়ে কমা বসিয়ে কথায় লিখি। যেমন এখানে দেখো কি আছে, আমরা লিখি এখানে, এখানে দেখতেছি যে যাক এখানে দেখাই তোমাদের নিচে দেখাই। যেমন এখানে দেখো সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা ইউজ করেছে। দেখো ডান দিক থেকে, ডান দিক কোনটা, এই যে এক থেকে এটা ডান দিক না, তো এই ডান দিক থেকে তিন ঘর, এক দুই তিন, এই তিন অঙ্কের পর একটা কমা, তারপরে কি দুই ঘর, দুই অঙ্কের পর কমা, এই এক দুই, তারপরে কি দুই অঙ্কের পর কমা, এই এক দুই, তারপর দুই অঙ্কের পর কমা, এক দুই, ঠিক আছে। তো কমা ইউজ করেছে। দেখো তো আমি যদি এখানে সংখ্যা লিখি তোমরা আর ভালো বোঝার জন্য, মনে করো আমি এখানে নয় আট তিন আট শূন্য পাঁচ, তো এইগুলা এখানে আমরা কমা কিভাবে হিসাব করব, মানে সহজ হিসাব করার জন্য আমাদের কি করতে হবে, কমা ইউজ করতে হবে। সহজ হিসাব করার জন্য কি করতে হবে, কমা ইউজ করতে হবে। আমরা কি করব, এক অঙ্ক, এখানে তিনটা অঙ্ক আমরা নিব, তিনটা অঙ্কের পরে কমা দিব, তারপরে দুইটা অঙ্কের পর, তারপরে দুইটা, তারপরে দুইটা, এরকম করে যাবে, ঠিক আছে। প্রথম তিনটা অঙ্কের পরে আমরা কি দিব, কমা ইউজ করব। তো একটা দুইটা তিনটা, এই তিনটা অঙ্ক, তিনটা অঙ্কের পরে কি দিব, কমা ইউজ করব। তারপরে কি দুইটা, এক দুই, এই দুইটার পর কমা ইউজ করবো, ঠিক আছে। তো এখানে কি দাঁড়াইছে বলো তো, নয় লাখ তিরাশি হাজার আটশো পাঁচ, এটা দাঁড়াইছে। আর একটা দিই তোমরা দেখো, মনে করো এখানে আর বড় করে লিখি আমি, যাতে আর ভালো করে বুঝতে পারো। বেসিকটা শিখো তোমরা আগে। মনে করো আমি লিখলাম এখানে আট তিন চার পাঁচ শূন্য ছয় দুই তিন ছয়, মনে করো এই সংখ্যা অনেক বড় একটা সংখ্যা লিখলাম। এটা সহজে হিসাব করার জন্য, সহজে পড়ার জন্য তো আমাদের কি করতে হবে, কমা ইউজ করতে হবে। প্রথম কি করব, প্রথম তিন ঘর পর কমা হবে, তারপরে দুই ঘর, তারপরে দুই ঘর, তারপরে দুই ঘর, এরকম করে হবে, ঠিক আছে। তো প্রথম তিন ঘর এক দুই তিন, তিন অঙ্কের পরে একটা কমা, তারপরে এক দুই, দুই অঙ্কের পরে একটা কমা, তারপরে এক দুই, দুই অঙ্কের পরে একটা কি কমা ইউজ করতে হবে, তারপরে কি এক দুই, আর তো নাই সংখ্যা, তো কমা কেন দিব, ঠিক আছে। এভাবেই হিসাব করতে হয়। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে উদাহরণ আমরা দুই শিখবো। ওকে, দেখো উদাহরণ দুই, উদাহরণ এক তো আমরা শিখলাম কমা ইউজ করে, এবার শিখবো উদাহরণ দুই।
দেখো উদাহরণ দুই বলছে অঙ্কে লেখো, মানে অঙ্কে মানে কি সংখ্যায় লিখতে হবে। অঙ্কে মানে কি বলতো সংখ্যায় লিখতে হবে, আর কথায় লিখলে মানে বানান করে লিখতে হবে, ঠিক আছে? তো অঙ্কে লেখো মানে তোমার কি লিখতে হবে, সংখ্যায় লিখতে হবে। দেখো এখানে কি লিখছে দেখো তো, সাত কোটি সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। কি লিখছে বলতো, সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। তো আমাদের কি করতে হবে, প্রথম প্রথমে আমরা কি লিখবো, একক দশক শতক লিখতে হবে, ঠিক আছে? তো আমরা লিখবো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখানে আমাদের মেন বিষয় হলো যে এখানে সবচেয়ে বড় কি, বড় কে বলো তো, এখানে সরি এখানে দেখো বড় কে সবচেয়ে সাত কোটি, কোটি বড় না হাজার বড় নাকি কোটি বড় বলো তো, কোটি বড়। তো আমরা কি করতে হইব, আমাদের স্থানীয় মান গুনতে হবে, মানে একক, দশক, শতক এগুলো গুনতে হবে। তো দেখো এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এই কোটি পর্যন্ত আমাদের হিসাব করতে হবে, কারণ এখানে বড় কোটি, তো কোটি পর্যন্ত আমাদের লিখতে হবে। এখন দেখো কত কোটি বলো তো, সাত কোটি। কত কোটি বলো তো, সাত কোটি। তো আমরা লিখবো কি, কোটি নিচে কি লিখবো, সাত লিখবো। তো এখানে কি হয়েছে, সাত এক কোটি, একটু বুঝছো? তারপরে দেখো কি লিখছে, পাঁচ লক্ষ, সাত কোটি শেষ কিন্তু পাঁচ লক্ষ। তো আমরা কি করতে হবে বলো তো, এই পাঁচ লক্ষ বলছে না, তো পাঁচ লক্ষ কোথায়, লক্ষ কোথায় আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষ এই ঘরে আছে। তো এই লক্ষ নিচে কি লিখবো বলো তো, পাঁচ, এই লক্ষ নিচে পাঁচ লেখা হয়েছে। তো পাঁচ কি হয়েছে বলো তো, লক্ষ, পাঁচ লক্ষ। তারপরে দেখো কি আছে, কি আছে, নব্বই হাজার আছে, কি আছে, নব্বই হাজার। হাজার কোথায়, একক, দশক, শতক, হাজার, এই হাজার হচ্ছে এখানে। তো কি লিখবো বলো তো, নব্বই হাজার, নব্বই হাজার। তো এখানে হাজার, তো আমরা জানি যে প্রত্যেকটা ঘরে একটা সংখ্যার বেশি লিখতে পারবো না। তো নব্বই হাজার মানে হাজার কয়টা গড় মিলে হয়, দুইটা গড় মিলে হয়। দেখো এখানে অযুতের ঘরে নয় লিখবা, আর এখানে হাজার ঘরে কি লিখবা, শূন্য লিখবা। তো নব্বই হাজার, নব্বই হাজার, ওকে। তারপরে কি বলতো, সাত, সাত কোথায়, সাত মানে কি একক, একক ঘরে আছে সাত, আর তো নয় সংখ্যা। তো সাত কোথায় পাবে বলতো, একক ঘরে, এই একক ঘরে বসাই দিছে। তারপর দেখো বাকি যে গড়গুলো ফাঁকা হয়ে গেছে, যেমন এইখানে বসাইছি, এখানে মান বসাইছি, যেখানে গড়, যেখানে মানগুলো ফাঁকা, যেমন এই অযুতের ঘরে কোনো, সরি নিযুতের ঘরে কোনো সংখ্যা নাই, তো আমি কি লিখবো, এখানে শূন্য লিখবো। আর তারপর দেখো শতক ঘরে কোনো সংখ্যা নাই, তো এখানে কি লিখবো, শূন্য লিখবো। দশের ঘরে কোনো সংখ্যা নাই, এখানে কি লিখবো, শূন্য লিখবো। আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমাদের কি দাঁড়াইছে বলো তো, এখানে সাত শূন্য পাঁচ নয় শূন্য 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 সাত। তো আমরা এগুলো সংখ্যা সহজে হিসাব করার জন্য আমাদের কি করতে হবে, কমা ইউজ করতে হবে, তিন ঘর পর কমা ইউজ করতে হবে। তো আমরা এখানে লিখি সাত শূন্য পাঁচ নয় শূন্য শূন্য সাত। তো আমরা কি করব, সংখ্যা সুন্দর করে হিসাব করার জন্য তিন ঘর পর একটা কমা ইউজ করবো, তারপর দুই ঘর পর কমা ইউজ করবো। তো কী হয়েছে এখানে, তিন ঘর, তারপর দুই ঘর, তারপরে কি দুই ঘর, এরকম করে আমাদের হিসাব করতে হবে। তো তো এইভাবে হিসাব করতে হয়। ওকে, তো আমি আবার লিখি, এখানে সাত, তারপরে শূন্য, পাঁচ, নয়, শূন্য, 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 তারপরে কি সাত। তো প্রথম তিন ঘর পরে তোমার কমা দিবা, তারপরে দুই ঘর, তারপরে কি দুই ঘর, আর কোনো সংখ্যা আছে তারপরে? কোনো সংখ্যা নাই। তো আমাদের এই পর্যন্ত এনাফ। তো এখানে কি কি দাঁড়াইছে বলো তো? সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো উদাহরণ তিন, সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। সাত অঙ্কের বৃহত্তম, আচ্ছা সাত অঙ্কের কি করতে হবে? বৃহত্তম করতে হবে, মানে সাতটা সংখ্যা থাকতে হবে। তো সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? আচ্ছা এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কি, এটাকে বুঝতে হবে তোমার। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক অঙ্কের বৃহত্তম বৃহত্তম সংখ্যা হলো নয়। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কি বলতো? নয়। কেমনে বুঝলাম? কারণ আমরা স্বাভাবিক সংখ্যা শিখছি না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো এখানে নয় বড় না সবচেয়ে বৃহত্তম সংখ্যা কি নয় বড় না? তো এখানে আমাদের প্রশ্ন যদি আসে যে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কি নয়, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কি বলতো? দুইটা নয় হইব। কয়টা নয় বলতো? দুইটা নয় হইব। কয়টা নয়? দুইটা নয়। যদি বলো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা তিনটা নয় হইব, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটা নয় হইব, যদি সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা বলে সাতটা নয় হইব। কয়টা নয়? সাতটা নয় হইব। কয়টা নয়? সাতটা। তো এখানে কয়টা হয়েছে? তিনটা, আর এখানে চারটা, কয়টা হয়েছে? সাতটা। এই সাতটা কয় কি হইব? নয় হইব, বুঝছো? আশা করি বুঝতে পেরেছো তোমরা। সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা তো কয়টা নয় হইব বলো তো? সাতটা নয় হইব। ক্ষুদ্রতম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তো তোমরা কি লিখতে হবে? সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখতে হবে এবং সাত অঙ্কের কি লিখতে হবে? ক্ষুদ্রতম সংখ্যাও লিখতে হবে। এখন আসো সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো আমরা পড়ছি না শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তো এগুলো এগুলো ক্ষুদ্রতম সংখ্যা না? তো মনে করো এখানে আমরা যদি লিখি শূন্য এক দুই তিন, তো এখানে সবচেয়ে ক্ষুদ্র এখানে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা কি শূন্য না? ক্ষুদ্রতম সংখ্যা মানে সবচেয়ে ছোট সংখ্যা কি শূন্য না? তো শূন্য তো আগে লিখতে হইব, কিন্তু শূন্য যদি আমরা আগে লিখি এই শূন্যর কি কোনো মান থাকে না? তার আগে কি লিখতে হইব? এই শূন্যর পরে যে এক আছে এক আগে লিখতে হইব। তো আমরা লিখবো কি বলতো? এক আগে লিখবো, ঠিক আছে, এক শূন্য। তো এমন করে সংখ্যা দুইটা সংখ্যা হয়েছে, আর বাকি আছে কয়টা? সাতটা থেকে দুইটা বাদ দিলে থাকে পাঁচটা, তার পাঁচটা শূন্য দিয়ে দিবা, এক দুই তিন চার এ পাঁচ। তো কয়টা হয়েছে বলো তো? এ চার আর তিন কয়টা হয়েছে? সাতটা। তো সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি করতে হইব? আগে প্রথমে এক দিতে হইব, তারপরে তোমার বাকি যে কয়টা আছে সেই কয়টা আমাদের লিখতে হবে। বাকি আছে ছয়টা, এই ছয়টা শূন্য দিতে হবে। আরও ভালো ক্লিয়ার করে বোঝানোর জন্য আমি আরেকটা ইয়া দিই, তোমাদের উদাহরণ দিই। যদি বলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো পাঁচটা শূন্য। কয়টা শূন্য বলো তো? পাঁচ অঙ্কের ক্ষুদ্র সংখ্যা কি? পাঁচটা শূন্য। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলো তো এই এই শূন্য কোনো দাম আছে? এই শূন্য কোনো দাম আছে না। তো আমার কী করতে হবে? এই যে প্রথম যে শূন্যটা এটা কি বানাতে হবে? এক বানাতে হবে। তো এখন হয়েছে কি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়েছে, আর একক দশক শতক হাজার অযুত। এখন দেখো এটা কত হাজার হয়ে গেছে বলো তো? দশ হাজার হয়ে গেছে। মানে তুমি যে সংখ্যাগুলো লিখবা সংখ্যাগুলো কিন্তু মান থাকতে হবে, মানে এটা একটা মান থাকতে হবে। আর এখন যদি তোমার কোনো মানে স্যারে প্রশ্ন করে যে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, তিন অঙ্কের ক্ষুদ্র সংখ্যা তিনটা শূন্য, কয়টা শূন্য বলো তো? তিনটা শূন্য। তিনটা শূন্য দিলে কি তোমার তিনটা শূন্য দিলাম আর এটা কোনো মান হইলো না, তো প্রথমটা কি বানাইতে হবে? এক বানাইতে হবে, ঠিক আছে। তো এখন কি হয়ে গেছে বলো তো? একশো হয়ে গেছে। তো একটা দুইটা তিনটা, এই তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একশো। চার অঙ্কের ক্ষুদ্রতম, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এক হাজার। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখন কি লিখবো বলো তো? এত কিছু লেখার দরকার নাই। দেখো এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো নয়। অঙ্কপাতনের যে কোনো অবস্থান নয় এর স্থানীয় মান বৃহত্তম হবে। তোমাদের প্রিয় শিক্ষার্থী এত কিছু লেখার দরকার নাই। তোমরা কি লিখবা? তোমার এই লিখছে কি সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, তোমরা লিখবে কি সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, সাত অঙ্কের এই বৃহত্তম সংখ্যা লেখা কি লিখবা? সমান সমান চিহ্ন দিবা, ঠিক আছে। তো এক দুই তিন চার পাঁচ ছয় এই সাত, সাতটা লিখবা, ঠিক আছে, সাতটা নয় লিখবা। ওকে, তো এখানে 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 আরেকটা আট আড়ে নেয়, আমি এখানে একটা দিয়ে বয় দিই, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা, ঠিক আছে। তো আমরা কি করব? অঙ্ক মানে সহজে হিসাব করার জন্য আমাদের তিনটা ঘরের পরে একটা কমা দিতে হবে। তো এক এক দুই তিন, এই তিনটা পরে একটা কমা, এক দুই তারপরে এক দুই, কিন্তু এখানে আর পরে সংখ্যা নাই, সেজন্য আমরা এই পর্যন্ত এনাফ। ওকে, এটা লিখলাম। এবার তারপরে তোমরা কি লিখবা? সাত অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা কি লিখবা বলো তো? এই সাত অঙ্কের এই ক্ষুদ্রতম সংখ্যা লেখা সমান সমান চিহ্ন দিবা। তো সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা প্রথমে কি লিখতে হবো? এক এক লিখতে হবো, তারপরে কয়টা শূন্য দিবা, আর বাকি সাত হতে কয়টা লাগবো? আর ছয়টা লাগবে। তো এক দুই তিন চার পাঁচ এ ছয়, ছয়টা শূন্য দিবা। তো আমরা কি করব? সংখ্যাগুলো সহজে হিসাব করার জন্য তিনটা গর্ভটা কমা দিব, তারপরে দুইটা গর্ভে কমা দিব, তারপরে আমরা দুইটার পরে আর কোনো সংখ্যা নাই, সেজন্য কমা ইউজ করতে পারবো না। সেজন্য আমরা এখানেই আমাদের কত হইতেছে বলতো? একক দশক শতক হাজার অযুত লক্ষ, কত লক্ষ? দশ লক্ষ হইতেছে। তো সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত বলতো? দশ লক্ষ। আশা করি তোমরা এক দুই তিন এই উদাহরণগুলো তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আমি এই পদ্ধতি উদাহরণ তিন পদ্ধতি থাকবে, তারপরে উদাহরণ চার ভিডিও, তারপরে উদাহরণ চার এবং বাকি যে এগুলো আছে তোমাদের এগুলো বুঝিয়ে দেবো। ওকে, ধন্যবাদ।